নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন বাংলা রিভিউ চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Tapal 100 milligram ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Tapal 100 milligram tablet এটি তৈরি করেছে MSN laboratories. এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ট্যাপেন্টাডল 100 মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Tapal 100 milligram tablet মূলত ব্যথানাশক ঔষধ হিসাবে ব্যবহার করা হয়, যেমন সার্জারি বা অপারেশনের পর ব্যথা, দুর্ঘটনা বা আঘাতের ব্যথা, হাড় ভাঙ্গা বা মাংসপেশিতে ব্যথা, ডায়াবেটিক নার্ভের ব্যথা এবং ক্যান্সার বা দীর্ঘদিনের তীব্র ব্যথা ও অর্থোপেডিক বা পোস্ট ট্রমাটিক ব্যথা কমাতে এই ওষুধ দেওয়া হয়ে থাকে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট করে একবার অথবা একটি ট্যাবলেট করে দুই বেলা সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, কোষ্ঠকাঠিন্য, মুখ শুকিয়ে যাওয়া এবং দুর্বল লাগা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে like, comment, share অবশ্যই করবেন। ধন্যবাদ।